দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে। যুক্ত হয়েছি নির্বাচন ভবনের সামনে থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা যতটুকু জানতে পেরেছি 131 ঘন্টা যাবৎ কিন্তু আমরণ অনশনে রয়েছেন তারেক রহমান। আমরা কথা বলছিলাম তারেক রহমানের সাথে, আমাদেরকে যতটুকু জানিয়েছেন যতক্ষণ না পর্যন্ত আমজনতা দলের নিবন্ধন না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারেক রহমানের অনশন চলবে এমনটাই বলছিলেন। আমরা দেখছিলাম যে কিছুক্ষণ আগেই কিন্তু তারেক রহমানের শারীরিক অবস্থা দেখতে কিন্তু ডাক্তার এখানে এসেছিলেন এবং কি তাকে স্যালাইন কিন্তু পুশিন করা হয়েছে। বর্তমান যে পরিস্থিতি জানিয়েছেন যে তারেক রহমান আগের চাইতে অনেকটাই কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, ডাক্তার কিন্তু আমাদেরকে বলছিলেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে কিন্তু আমরা যেমনটা দেখতে পারি যে নেতাকর্মীরা কিন্তু সারা বাংলাদেশ থেকে এসে এখানে কিন্তু সংহতি প্রকাশ করছেন এবং কি এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে দৃশ্য কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে 131 ঘন্টা যাবৎ কিন্তু অনশনে রয়েছেন তারেক রহমান এবং কি তার দলের যে নেতাকর্মীরা আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে তার শারীরিক অবস্থা কিন্তু আগের চাইতে অনেকটা খারাপের দিকে, অর্থাৎ অসুস্থ ফিল করছেন কিন্তু তিনি, এমনটাই আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে নির্বাচন ভবনের সামনে দৃশ্য কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি অনশনরত অবস্থায় তারেকের বর্তমান পরিস্থিতি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখছিলাম যে কতক্ষণ আগে কিন্তু ডাক্তার কিন্তু তাকে স্যালাইন পুশিন করেছেন এবং কি বর্তমান পরিস্থিতি কিন্তু আপনারা ইতিমধ্যে যেমনটা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বেশি খারাপ। শরীরটা ভালো? এখন একটু ভালো।
দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা কিন্তু সারা বাংলাদেশ থেকে ইতিমধ্যে কিন্তু আসছেন এবং কি আবারও কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি ঘন্টা কিন্তু যোগ হয়েছে। যেমনটা দেখতে পাচ্ছেন যে 31 থেকে কিন্তু 32-এ অনশনে রয়েছেন তারেক রহমান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্তমান পরিস্থিতি তারেকের।
ঠিক আছে।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম তারেক রহমানের বর্তমান যে পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। আমরা আপনাদেরকে পাশাপাশি জানিয়ে রাখতে চাই, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে মৌলিক বাংলা নামে আরেকটি দল কিন্তু নির্বাচনের ভবনের সামনে যে প্রথম ফটকটি রয়েছে তারই সামনে তারাও কিন্তু নিবন্ধনের জন্য দেখতে পাচ্ছেন যে অনশনে বসেছেন এবং কি এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নেতাকর্মী কই? নেতাকর্মী কই?
মতিঝিল এটা বই উনি।
78 মতিঝিল।
আচ্ছা, তাহলে তো আপনি পাওয়ার কথা, তাহলে আপনি অনশন করছেন কেন? আপনি এমনি দিনে
বাংলাদেশে 143টা দলই তো পাওয়ার কথা, তাদেরকে দিল না কেন?
143টা দলের কথা হেরা নিয়মিত দিতে পারে না কাগজপাতি, কারণ এই জন্য পায় নাই।
না না না, এটা ভুল কথা।
আপনার আইন যদি দিতে পারে, আইনে থাকলে তো দিবে, আপনার তো আইন তো আপনি আইন
আপনি যখন দেয় না তখন আবার হাইকোর্টে রিট করে কেউ কিভাবে পায় বলেন?
ওটা তো আপিল করার মাধ্যমে ভাই। হ্যাঁ, আপনি তো আপনি এইটা তো অনৈতিক ভাবে বসছেন ভাই।
হাইকোর্টে রিট করে পায় কিভাবে? হাইকোর্টকে তো বুঝাইছে যে আমার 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 দলের কমিটি আছে, আমাকে নিবন্ধন হাইকোর্ট পর্যালোচনা করে দেখছে যে না, তাকে নিবন্ধন দেওয়া যায়।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আরেকটি দল কিন্তু এখানে নির্বাচন ভবনের সামনে কিন্তু নিবন্ধনের জন্য আমরণ অনশন করেছেন,
আপনার কয়টা জেলায় কমিটি আছে, কয়টা থানায় আপনার অফিস আছে?
আমার 23টা জেলায় কমিটি আছে,
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনি 23টা জেলার কমিটি আপনি দেখাইতে পারবেন?
অবশ্যই দেখা।
কই আপনার তো সামনে কিছু নাই।
আমি তো কাগজ নিয়ে আসিনি ভাইয়া,
হ্যাঁ, তাহলে আপনার আমরা কেমনে বুঝলাম যে আপনার নিবন্ধন আছে?
কাগজ কলম নিয়ে কি কেউ আন্দোলন আসে?
ওরে ভাই, আজকাল বিয়ে করলে এক জায়গায় গেলে কাবিন লাগে, আর আপনার তো কিছু নাই, আপনি তো এখানে শুধু খালি বসছেন এক জায়গা।
আচ্ছা হতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি ভাই, আমার কথা কি ঠিক আছে?
আচ্ছা
আজকে যদি বিয়ে করিয়ে বউ লইয়ে ঘুরতে যায় তাও কাবিন লাগে, আর এই ভাই কি কারণে কেন বসছে তাও জানি না। মানে এটা নিবন্ধন আছে, নিবন্ধন একটা নিবন্ধন পাইতে হইলে আমি বলি, একটা নিবন্ধন পাইতে হইলে আপনার অফিস থেকে প্রতিটা থানায় কমিটি দেওয়া লাগে।
আমার নিবন্ধন দুটি,
আপনার কয়টা কমিটি দেওয়া আছে?
আমার সবগুলি ফেলে।
তো আপনার ডকুমেন্টস দেখান যে কমিটি দেওয়া, আমরা যে আপনার ভিডিও বানাবো, আপনার যে ই করবো, আপনার কয়টা কমিটি আছে?
আরে এখন তো আমি ডকুমেন্টস নিয়ে আসিনি ভাইয়া, এখন আমার মুখের কথা নিয়ে ভিডিওটা বানাবেন, মুখের কথা নিয়ে ভিডিও।
জমা দেওয়া আছে।
আরে এইভাবে তো আমি অবস্থা পারি। ডকুমেন্টস জমা দেন, ডকুমেন্ট দেখবো আমরা, দেখবো না?
কম্পিউটার দোকান থেকে একটা ফটোকপি নিয়ে এসে আমি বসতে পারি।
আচ্ছা আজকে নির্বাচন
তারেক ভাই, না না, তারেক ভাই যে তারেক ভাই, আমি একটা কথা বলি, তারেক ভাই যে বসছে তার কিন্তু ডকুমেন্টস নিয়ে বসছে।
অফিসে যান, অফিসে গিয়ে দেখতে পারবেন। ভাই, ওনার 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 সে শক্তি আছে, লইছে।
এক, হে আজকে 131 ঘন্টা পার হওয়ার পর এই ভাই বসছে, তাই না? আজকে 131 ঘন্টা শেষ হয়ে গেছে না? তাহলে মানে হে বসছে ভাইরাল হওয়ার জন্য না? আমার আপনাদের মতে কি বলে ভাই?
আপনারা নির্বাচন কমিশনে খবর নিয়ে
হ্যাঁ, যে 131 ঘন্টা সে ভাই জীবন মরণ নিয়ে লড়াই করতেছে, আর হ্যাঁ সে আন্দোলন করা, সে রাজপথে দাঁড়ানো, সে রাজপথে তার মামলা আছে, অনেকগুলো মামলা আছে, সে বসছে, তার যৌতুক আছে, কিন্তু আপনি যে বসছেন আপনার যৌতুকটা একটু দেখান আমার ভাই।
ভাইয়া আপনার নির্বাচন কমিশনে একটু দয়া করে খবর নেন। হ্যাঁ, একটু নির্বাচন কমিশন খবর নেন
ভাই আপনি দেখান, আপনি অফিসে যান, অফিস সব দেখা আছে। তদন্ত করতে হলে অফিসে যান, অফিসে সব দেওয়া আছে,
হ্যাঁ, আসলে ভাই এটা এটা একটা
অফিসে সব দেওয়া আছে।
ভাইয়া। Thank you ভাইয়া, thank you.
এটা একটা ভাই ই না, এটা আসলে আপনারা ই করেন।
এই আপনি একটু ওদিকে যান, এখানে একটা রোগী মুমূর্ষু অবস্থা, আপনি একটু অন্য জায়গায় আপনি কই যাবো ভাই?
অন্য জায়গায় যেতে হবে ভাইয়া, এই পাশে একটু, এই পাশে জায়গা আছে।
কোথায় যাবো আমরা বলেন?
না না, আরো এদিকে জায়গা আছে।
আমাদের দেখাই দেন কোথায় যেতে হবো।
এখানে একটা কোনো একটা অঘটন হলে দায় কে নিবে?
আমরাও তো সুস্থ, আমরাও তো সুস্থ।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে নির্বাচন ভবনের সামনে কিন্তু বর্তমান পরিস্থিতি আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে আমরা যেমনটা দেখতে পারি যে অনেকটি দলই কিন্তু নিবন্ধনের দাবিতে কিন্তু তারা অবস্থান করছেন। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে আরেকটি দল কিন্তু নিবন্ধনের দাবিতে কিন্তু তারা আবারও অমরণ অনশনে বসেছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম নির্বাচন ভবনের সামনে থেকে। আবারও যুক্ত হব হিকমা 24-এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম তারেক রহমানের বর্তমান পরিস্থিতি। আমরা যেমনটা দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে সারা বাংলাদেশ থেকে কিন্তু ভিড় করছেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে যে পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম।
কি চাইবে এ ব্যাপারে আমার সাথে কথা বলছে অলরেডি। যদি আপনার কাছে আমার কাছে জানতে চায়, তাহলে আমার যেটা বলছি সেটা বলে যেতে পারেন।
চার্জারে গোড়া কই?